কোথায়? আমার সব বন্ধুরা একটু ঝটপট করে চলে আসো। কোথায় সবাই? হুম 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 দুজন আছো, ঝটপট ঝটপট করে চলে আসো আর কমেন্ট কমেন্ট করো। একটু ওয়েট। বলো এবার, সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। পনেরো জন ওয়াচিং, কমেন্ট কোথায়? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো?
বলো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। কি করো? এই তো লাইভে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। একটু লাইক করো আর লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা দেখছো ওয়াচিংয়ে না থেকে একটু লাইভটা শেয়ার করে দাও। নজন ওয়াচিং, কমেন্ট কোথায়? সার্কেল এসকে, আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much দাদা ভাই। তোমাদের জন্য সুন্দর, তোমরা কি কম সুন্দর? তোমরা না থাকলে আজ সত্যি লাইফটা যেটুকু, আমি অনেক দিন পরে এসেছি, জানি আমার কালকে লাইভে আসার কথা ছিল, আসেনি, সময় পাইনি, আসতে পারিনি। তা ধরুন তোমরা যে সবাই এইভাবে আসবে ভাবতে পারিনি। তোমরাও আমার কাছে অনেক অনেক সুন্দর। আপনি ভিডিও অনেক আপনার আপনার ভিডিও অনেক সুন্দর। Thank you so much. তোমার ভিডিও কিন্তু কম সুন্দর, তোমাদের জন্য সুন্দর হয়, তোমাদের জন্য সুন্দর হয়। পাঁচজন ওয়াচিং, কমেন্ট কোথায় বলো? আর কমেন্ট কোথায় সবার? সবাই একটু ঝটপট কমেন্ট করো। একটা দাদাভাই কমেন্ট করছে। আর একটু লাইভটা শেয়ার করে দাও। আপু আপনার আইডিতে ঘুরে কি আপু আমার আইডিতে ঘুরে আসেন? অবশ্যই যাব, অবশ্যই যাব। আমি সবার পাশে আছি, পাশে থাকবো, আর সবাইকে সবার পাশে থাকতে হবে। সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো।
খাইলেই দেবো, না খাইলে কেমন?
পাঁচজন ওয়াচিং। আপু আপনি ভিডিও আমি অনেক দেখি, thank you so much. সবাইকেই সবার ভিডিও দেখতে হবে, সবাইকে সবার পাশে থাকতে হবে। চারজন ওয়াচিং, পনেরো জনের থেকে চারজনে এসছে। সবাই একটু কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দাও ভাই, দাদা ভাই লাইভটা শেয়ার করে দাও। জানি না কত দূর কি করতে পারবো, তবে দেখা যাক তোমাদের ভালোবাসায় কতটুকু আগাই। আর আজকে যতটুকু আগিয়েছি সত্যি তোমাদের মতন মানুষদের, তোমাদের মতন বন্ধুদের ভালোবাসা পেয়ে এতটা আগিয়েছি। আপু আপনার বাড়ি কোথায়? আপু কি করেন? আমি ভিডিও নিয়েই আছি সোশ্যাল মিডিয়াতে, সো আমি গান বাজনাও করি, তার ভিডিও ছাড়া আছে দেখবে। আর আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, কলকাতা। রাইট কথা একদম, thank you so much. একটু লাইভটা শেয়ার করে দাও। আপু আপনার সাথে বন্ধু বন্ধুত্ব করতে পারি? একদম। আচ্ছা আপনার বাসাটা কোথায় যে দাদাভাই এত কমেন্ট করছো, জানতে পারি আপনার বাসাটা কোথায়?
এই আমি এই পাবদা মাছ খাবো না।
কেন পাবদা মাছ খাবে না কেন? তাহলে এই দুপুরে তরকারি দিতে দেবো।
প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও।
পাবদা মাছ খাও না?
খাই আমি, আমার ভালো লাগে।
আমার বাড়ি চিনতে পারলাম না, কিশোরগঞ্জ, এটা কোথায় বুঝতে পারলাম না। এমডি হাই, কেমন আছেন? একদম একদম ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভ করছো? আমি লাইভটা করছি নবদ্বীপ থেকে। একজন ওয়াচিংয়ে আছে। যারা যারা আমার লাইভে আসছো, যুক্ত হচ্ছ, অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দাও। আলহামদুলিল্লাহ ভালো আছি, একদম একদম ভালো থাকতে হবে, সবসময় ফ্রি মাইন্ডে কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়াতে মুড অফ নিয়ে কাজ করলে হবে না। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেকবারই মন ভেঙে যাবে, কিন্তু হাল ছাড়লে হবে না। এটা ইন্ডিয়া না বাংলাদেশ? ও বুঝতে পেরেছি। লাইভটা একটু শেয়ার করে দাও, তোমাদের বললাম একটু শেয়ার করে দাও। বাংলাদেশ, আচ্ছা আচ্ছা। তিনজন ওয়াচিং। বলো আমার ভিডিও কার কার ভালো লাগে? যদিও বা সুন্দর ভিডিও করতে পারি না, চেষ্টা করি।
সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবার প্রীতি প্রতি ভালোবাসা থাকবে একদম। সবাই সবাইকে ভালোবাসতে হবে। এখানে কাজ করতে এখানে করো আর ফেসবুকে করো, যেখানেই করো, একে অপরের পাশে থাকতে হবে, একে একে অপরের হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে। এখানে রেষারেষি করার জায়গা না তো, তাই না? আপু তাহলে ভালো থাকবেন, দোয়া রইল আপনার প্রতি। আর আমাদের আমাদের বন্ধুত্ব করলেন না, আপনার লাইফ থেকে চলে যাই। সবাই ভালো থাকবেন। কেন বন্ধু বললাম তো অবশ্যই বন্ধু করে নেব। আর বন্ধু তো হয়ে গেলেই তো মেসেজ করেছো, প্রবলেম নেই তো না? সবাই কোথায়? আর সবাই কোথায়? চারজন ওয়াচিং। হুম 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 হুম। ভালো থাকবেন।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন।
তো সবাইকে জানাই চলো tata, bye bye, good night.